সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আরবী নার্সারি থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। মিষ্টি লেবু, ইংরেজিতে বলে সুইট লেবু। এই লেবুটা আপনারা দেখতে পাচ্ছেন। এই লেবুর চারাগুলো হয়তো বলবেন যে ছোট্ট কেন, এই চারাগুলো অনেক সময় ছোটই হয়ে থাকে, বড় হবে আস্তে আস্তে, কারণ বড় চারা আমাদের নেই এই মুহূর্তে। তো ছোট চারাগুলো এই যে দেখতে পাচ্ছেন, এটা টবে আছে, খুঁটিতে আছে। এই চারাগুলো আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে এই চারাগুলো আপনারা পেয়ে যেতে পারেন। আমার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। দেশি এবং প্রবাসী ভাইয়েরা এই নাম্বারে যোগাযোগ করলে এই সুইট লেবুর চারাটা পেয়ে যেতে পারেন, কোনো সমস্যা হবে না। লেবু তো আপনারা খেয়েছেন, টক লেবু, তো সুইট লেবু অনেকেই চান, এই কারণে আমি ভিডিওটা ধারণ করলাম। ভিডিওটা ধারণ করে আপনাদের সামনে উপস্থাপন করলাম বিধায় আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন এই চারাগুলো। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। খোদা হাফেজ।